আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুই ট্রে মাল যাবে হচ্ছে বরিশাল তুর্কি বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবে ফেরদাউস এক বড় ভাই। তা আমাদের কাছে আপনারা যেসব বাচ্চা পাবেন, মিশরি ফার্মে একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত, দেশি মুরগির বাচ্চা পাবেন একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত। আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর আমাদের বাচ্চার ডেলিভারি দেওয়ার সিস্টেম হচ্ছে, যারা আসবেন না, যেরকমই বড় ভাই তুর্কি থেকে আসবে না, উনি আজকে দুপুরে সময় পেমেন্ট করে দিয়েছেন। আমি দেখেন স্ক্রিনশটে দেখাচ্ছি। আর আমি এখন মাল ছয়টার গাড়িতে উঠাই দেবো, এখন সাড়ে পাঁচটার মতো বাজে। তা আপনারা যারা আসবেন না অবশ্যই কিন্তু পেমেন্ট আগে করে দিতে হবে, আর যখন আপনারা আসবেন তখন পেমেন্ট করে বাচ্চা নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তা আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে বাপ্পি ভাইয়ের টাকা দিয়ে কেউ প্রতারিত হয়েছে বা কারোর বাচ্চা দিই নেই। তা আমরা যথেষ্ট পরিমাণ আসলে প্রায় সাত বছর ধরে ব্যবসা করতেছি। আপনারা আমাদের কাছ থেকে নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এখন অবশ্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই প্রায় বন্ধ আছে। তা যাই হোক, এই ভাই অনেক আগে থেকে যোগাযোগ করেছিল, তাই দেওয়া হচ্ছে। তা আপনারা আমার পেজ থেকে এবং ইউটিউব থেকে নাম্বার নিয়ে আমার সাথে কথা বলে অবশ্যই আমার সাথে বুকিং দিবেন। অবশ্যই আপনাদের নির্দিষ্ট জায়গায় আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব পৌঁছে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। টাকা দিলে অবশ্যই মাল পেয়ে যাবেন, আর যদি কোনো কারণবশত আমি মাল পাঠাতে না পারি তো অবশ্যই আপনারা টাকাও রিটার্ন পেয়ে যাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।